হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো Cooking with Sunita র চ্যানেলে আজকে এই যে এখানে mushroom নিয়েছি, mushroom আছে আমার, আর এই যে নিউটেলা soyabean. তো এই আজকে soyabean আর আলু দিয়ে mushroom এর তরকারি করব। তো কিভাবে করব সেটাই দেখবেন। এখন আমি mushroomগুলো সব এভাবে কেটে নেব। আর mushroomটা একদম টাটকা ফ্রেশ আছে। এইভাবে এই সসপ্যানের মধ্যে জল নিয়েছি, জলের মধ্যে কেটে কেটে ভিজিয়ে রাখবো। তো যা কিছু একটু নুন দিয়ে দেবো জলের মধ্যে, নুনটা আমার দেওয়া আছে জলে। এই যে এইভাবে কেটে নেব। একটা mushroomকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। তো এইভাবে সমস্ত mushroomগুলো কেটে নেব। নরম জিনিস ছুরি দিয়েই কাটা হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমি mushroomগুলো সব কেটে রান্নায় ফিরে আসছি। বন্ধুরা, আমার mushroom কাটা হয়ে গেছে। এবারে একটুখানি ফুটিয়ে নেব গরম জলে। এই যে একটু হালকা নুন আর হলুদে জলে ভিজিয়ে রেখেছিলাম, একটুখানি এখন ফুটিয়ে নেব 5 মিনিটের জন্য। ঢাকা দিয়ে দিচ্ছি একটা থালা দিয়ে, তাহলে তাড়াতাড়ি গরম হয়ে যাবে। এবারে ঢাকনাটা খুলছি। আমার mushroomটা এই যে ফুটে গেছে। এবারে নামিয়ে নেব, একটা ঝুড়ির মধ্যে ঢেলে দেবো। বেশি ফুটানোর দরকার নেই, যেহেতু চাষের জিনিস একটু ফুটিয়ে নিতে হয়, কোথায় না কোথায় চাষ হয়। তো ঠিক আছে, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে আবারও সসপ্যান ধুয়ে নিয়ে এসেছি। তো এবারে soyabeanটা সিদ্ধ করে নেব। এই যে আমার প্রয়োজন মতো দেব, আমার যতটা লাগবে। soyabean ফুলে গেলে অনেকটা হয়ে যায়, অল্প করেই দিচ্ছি, খুব বেশি দিচ্ছি না। এগুলো সিদ্ধ করে নেব ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম এটাও। এই যে soyabeanটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে অল্প কটা নিয়েছিলাম, কতগুলো হয়ে গেছে বন্ধুরা, এই দেখুন, এই যে বড় বড় ফুলে উঠেছে। এবারে এটাও নামিয়ে দেব। এটা নামিয়ে কড়াইটাও বসিয়ে দিচ্ছি, আলুটা ভেজে নেব। কড়াইটা গরম হতে দেব।
তেল ঢেলে নিচ্ছি। এবারে তেলটা একটু গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে আলুগুলো ভেজে নেব। লাল লাল করে ভাজবো আলুটা একটু। আলুটাও ভাজা হয়ে গেছে আমার, লাল লাল করে, হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এটা তুলে নেব। এবারে ফোড়নে দেব সাদা জিরে হাফ চামচ, এবারে একটা ছোট্ট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম মাঝখানে চিরিয়ে। এবারে বাটা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, এটাও ভেজে নেব। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেবো এটাও। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এখানে আমার তিন রকম জিনিস আছে, কাঁচা লঙ্কা, আদা, রসুন, তিন রকম জিনিস একসঙ্গে পেস্ট করে রেখে দিয়েছি। তো এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। এবারে দিয়ে দেবো গোটা গরম মশলা, দুটো এলাচ নিয়েছি, দুটো দারচিনি আর দুটো লবঙ্গ।
এটাও 2 মিনিট হালকা ভেজে নেব। 2 মিনিট ভাজা করা হয়ে গেছে আমার। গরম মশলাটাও ভেজে নিয়েছি 2 মিনিট। এবারে বাকি মশলাগুলো সব দিয়ে দেবো। ধনে গুঁড়ো দিচ্ছি 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, প্রয়োজন মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবারে এগুলো ভালো করে মিশিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়ছে। আর এখন তো সিজনের টমেটো না, সিজনের টমেটোটা যেমন তাড়াতাড়ি গলে যায়, এখন তো আর সেরকম না। এবারে দুটো পাঁচফোড়ন তেজপাতা ধুয়ে নিয়েছি। বন্ধুরা উল্টো পাল্টা বলে যাচ্ছি আজকে, কী সব মাথায় ঘুরছে। এটাও ভেজে নেবো 2-1 মিনিট। তেজপাতা আগে দিলেও হয়, পরে দিলেও হয়, মানে ফোটার সময় জাস্ট গন্ধ দরকার। মশলাটা কষানো হয়ে গেছে আমার। এবারে ধুয়ে রাখা মাশরুমটা দিয়ে দিচ্ছি। বেশ করে ধুয়ে নিয়েছি, অনেকক্ষণ ধরে ঝুড়ির মধ্যে কষলে কষলে ধুয়েছি।
আর আমাদের বাড়িতে প্রায় mushroom হয় বন্ধুরা, mushroom খেতে ভালোবাসে বাড়ির লোক। এবারে 2 মিনিট এটাও কষিয়ে নেব। mushroomটা আমার 2 মিনিট কষানো হয়ে গেছে। দেখুন mushroom থেকে আর জল ছাড়েনি। এবারে ধুয়ে রাখা soyabeanটা দিয়ে দেবো। এটাও ধুয়ে নিয়েছি। জলগুলো সব চিপে চিপে বের করে দিলাম। এবারে এটাও কষিয়ে নেব ভালো করে। এবারে ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। সবগুলো একসঙ্গে কষিয়ে নেব। 2-1 মিনিট ভালো করে কষিয়ে নেব আবারও। দেখুন একদম ভালো করে কষিয়ে নিয়েছি, কোনো জলই নেই এক ফোঁটাও। সব কিছুই দেওয়া আছে আমার। আপনারা যদি একটু মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে একটু চিনি দিয়ে দেবেন, ব্যালেন্সের তরকারিটা ব্যালেন্সটা ঠিক থাকবে। অল্প একটু চিনি দিলে ভালো লাগবে। তো আমি যদিও দিইনি। তো এবারে জল ঢেলে দিচ্ছি। বন্ধুরা 10 মিনিট পরে ফিরে চলে এসেছি আবারও। 10 মিনিট ধরে রান্না করছি, ভাবতে পারছেন? আর এখন একদম ঠিকঠাকই হয়েছে। এটা এমনভাবে তরকারি করছি, ভাত দিয়েও খাওয়া যাবে, রুটি দিয়েও খাওয়া যাবে। আর এই যে আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে, পুরো আলুটা ভেঙেই গেল। তো এবারে তেজপাতা দুটো তুলে দেবো, এখন তো আর কোনো কাজে লাগবে না। তুলে দিচ্ছি, তুলে ফেলে দিচ্ছি।
এবারে গরম মশলা একটু দিয়ে দেবো, যদিও গোটা গরম মশলা দেওয়া আছে, প্রয়োজন মতো একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব একটু। ধনে পাতা থাকলে ধনে পাতাও দেওয়া যায়, কিন্তু এখন তো গরমকালে ধনে পাতা খুব একটা পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। আর ঢাকবো না, যেহেতু আমার গোটা গরম মশলা দেওয়া আছে, ওই জন্য আর বেশিক্ষণ ফুটাবো না, জাস্ট গরম মশলা দিয়ে এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে আলু soyabean দিয়ে মাশরুমের তরকারি আমার হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে। এভাবে একদিন আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন soyabean আর mushroom. এই যে মাশরুমগুলো, রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই যাবে। তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা ঠিক আছে, আর এখন তো mushroom তো প্রায় পাওয়া যায়, এখন চাষের mushroom, সিজনাল mushroom তো আর এখন পাওয়া যায় না। তো অবশ্যই কমেন্ট করবেন, আর আপনারাও একদিন বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখবেন। তো আজকের জন্য তাহলে এটুকুনই, সবাই ভালো থাকবেন।